আসসালামু আলাইকুম। আজকে 18ই আগস্ট রোজ সোমবার 2025, এসেছি নওহাটা কবুতর হাটে। আজকে হাটে দেখছি অনেক কবুতর উঠেছে। চলুন আপনাদের দেখানোর চেষ্টা করি কি কি কবুতর উঠেছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখা যাক কি কি উঠেছে, আজ দেখাই আপনাদের কবুতর। একই জোড়া নাকি ভাই?
হ্যাঁ, একই জোড়া।
একই রকম জোড়া। হ্যাঁ, এবারকার সুন্দর হবে, একই রকম দেখতে, পায়ের ফেদারও আছে। বাচ্চা বয়সের না?
হ্যাঁ ভাই, বাচ্চা।
বাচ্চা বয়স। কেমন দাম ভাই এই জোড়া?
550 টাকা দাম চাচ্ছি।
চা দাম 550, অনেক কম দাম যেছে আমাদের নওহাটা হাটে। বাচ্চা দুইটাই সুন্দর। কুখা কবুতর দুই জোড়া আছে, ভাই এনেছে,
আসলে ভয় গেছে আপনার, ওটা ছটফটে বেশি যে ওই এমনি সবসময় ডাকে, আপনি হাতে ধরলেও ডাকবে।
অনেক সুন্দর।
আর ওই ইয়ে আপনার সাদাতে রাজা
ডাকার আগে গেছে ভাই। যেটা ডাকছে এটা জোড়া কোনটা?
এটা, আর আপনার যে এই যে এটা,
এটা আর এটা জোড়া। এই জোড়া কত?
ওই জোড়া আপনার 1200,
1200। আর ওই আর একটা লাল ডাকছে, ওই জোড়া 1000।
ওই জোড়া 1000,
1200 টাকা আর 1000 টাকা, দুই জোড়া। আর একটা সিঙ্গেল না,
আর ওই সিঙ্গেল মাদি
মাদি আছে সিঙ্গেল। তা আপনার ফোন নাম্বার দেওয়া যাবে তো না?
দেখেন টকটকে।
বলেন নাম্বার বলেন।
014 07 43 42 06
014 07 43 42 06।
06
ভাইয়ের নাম মারুফ ভাই।
মারুফ।
মারুফ ভাইকে কল দিলে এগুলো পাবেন, যদি হাটে বিক্রি না হয় তাহলে। আর লেনদেন আপনারা নিজ দায়িত্বে করবেন। ঠিক আছে ভাই। টেডি কবুতরের বাচ্চা অনেক সুন্দর সুন্দর, 1000 টাকা জোড়া। চাচা নিয়ে আসলো এখনই।
রয়্যাল টেডি।
ভাই রয়্যাল টেডি বলছে, চোখ লাল আছে, পিঠের ওপরে ছাপ, মাদি কবুতর।
এসব কালো একটা থাকবে না, কালো কালো করছে ডাবালার মতো চলে এসেছে।
এটাই আর একটা আছে, দুইটাই মাদি, দুইটাই মাদি কবুতর। দুইটা 2500 টাকা দাম যাচ্ছে।
বহুদিন পর ছাড়লে ওর বাড়ি চলে যাওয়ার।
500 কম আছে আপনি লেন,
অনেক সুন্দর একটা কালারের কবুতর, গিরিবাজ। দুইটা করে বাজি আছে তাই বলছে, নর।
কত নেবেন রাত টাকা কালকে আমার বিয়ে গেল সকালে ঘুম থেকে উঠে, আমি কিন্তু হাটে আসছি।
কেমন দাম পড়বে ভাই এটা
নিলে বলেন ক টাকা দেবেন দিয়ে দেবো। দাম আমার সাথে সাথ নাই, আমি দাম পাইলে বেঁচে দেবো।
বলেন, আপনি বলেন।
এখন বাজার খেতে গেছে
100 200, 100 200 কত দেবো?
200 টাকা বললো না, 300 বললো ভাই।
ভিডিও করছে দেখে আর কি করছে, তবে মনে হয় 250-300-তে দিয়ে দেবে। অনেক সুন্দর, অনেক সুন্দর বাচ্চা, নর্মাদি বাচ্চা, টেডির বাচ্চা, সাদা চোখের দুইটা। কত চাইলেন ভাই জোড়া বাচ্চা? 1300 টাকা জোড়া চাইলো, জোড়া 1300। ভাই নাম্বার দেওয়া যাবে তো না?
হ্যাঁ, 01776
01776 9196 93।
9196 93।
ভাইয়ের নাম Saddam ভাইকে কল দিবেন ইনশাল্লাহ।
Saddam Hossain.
আরও আছে ভাইয়ের, আরও একটা বাচ্চা এনেছে, এটাও সুন্দর, গোল্ডেনের বাচ্চা এটা।
এটা গোল্ডেন হচ্ছে,
আর এটা কি কবুতর?
টেডি গোল্ডেন কর
টেডি আর গোল্ডেনের ক্রস, এটাও অনেক সুন্দর। নর না এটা ভাই? নর না মাদি? এটা মাদি।
মাদা ভাই,
এটার দাম কত যাচ্ছেন?
1000 টাকা।
1000 টাকা যাচ্ছে চাওয়া দাম। ভাইয়ের সাথে দামাদামি করে নিতে পারবেন। অনেক সুন্দর কবুতরগুলা। ঠিক আছে ভাই। মালা এক জোড়া উঠেছিল, এক ভাই কিনে নিয়েছে। এটা মাদি, ইদানিং কম উঠে। বিস্কুট কালার বা উদা এক জোড়া, অনেক সুন্দর, দুইটারই বাজি আছে ভাই বলছে, ঝুটি নাই, অনেক সুন্দর। কত দাম যাচ্ছেন ভাই জোড়া?
1200।
1200 টাকা জোড়া যাচ্ছে। ছাড়লেই বাজি দেয় না উপরে মুট দিলে?
খেললে বাজে।
ছাড়লেই বাজি দেয়। নটার হাটে উঠেছে আমাদের, 1200 টাকা দাম যাচ্ছে। আরো সুন্দর সুন্দর নিয়ে এসেছে। সাদা বাচ্চা না এটা? এটা বাচ্চা, সাদা বাচ্চা এটা, অনেক সুন্দর, চোখ লাল কবুতরটার আবার খুব সুন্দর। আর ওই লালটা, এই লাল, এটা অবশ্য কিনা, এক ভাই কিনে রাখলো ভাইয়ের খাঁচাতে। অনেক সুন্দর। কত দিয়ে নিয়েছিল?
তো ঠিক আমি জানি না, ওই
ও, দাম জানেন না। একটা নর কবুতর, অনেক সুন্দর কালারের। এই নটটা কেমন দাম চাচ্ছেন ভাই? নটটা কেমন দাম? 300 টাকা দাম যাচ্ছে। অনেক সুন্দর চোখ কবুতরটার। আর এটা কি কালোটা নর না মাদি? এটা মাদি।
এটাও মাদি কবুতর, এটাও মাথা সাদা আছে, অনেক সুন্দর লাগছে, জাগদোবাজ। এই মাদিটা কত দাম ভাই? এই মাদিটার দাম কত? 200 টাকা এই মাদিটা। আরো অনেকগুলো আছে। সীমা কবুতর, লাইট কালার, অনেক সুন্দর নর। কেমন দাম ভাই এই নরটার?
200 দেন
200 টাকা যাচ্ছে। নরটা অনেক সুন্দর, সাদা চোখের। ঠিক। সবুজ নর, পায়ের ফেদার আছে বড়, ঝুঁটি নাই, লেজ কাটা আছে দেখছি। এটা বাজি আছে নাকি ভাই?
ভাই, আছে।
বাজি ভালো আছে, সেই কারণে লেজ কাটা এক সাইডের। এই নটটা কত দাম যাচ্ছেন?
250 দেন।
এটা 250 টাকা দাম যাচ্ছে। লাল চোখ। এক ভাই নিয়ে এসেছে অনেকগুলা, সব জোড়া জোড়া। মুশকি কবুতর আর জাগ, অনেক কবুতর উঠেছে আজ হাটে। খরগোশও উঠেছে দুইটা। ভাই কেমন দাম খরগোশে? 600 টাকা জোড়া। অনেক সুন্দর, একই রকম কালারের। জাগদোবাজ মাদি, আমাদের রাজশাহীর গিরিবাজ। কেমন দাম চাচা মাদিটা? এটা নর নাকি এই ঝুটিয়ালা? এটা কি, এটাও মাদি নাকি? এটাই নর, ওটা মাদি। এটা নর, ওইটা মাদি, দুইটারই একই রকম চোখ, দুই চোখ। কেমন দাম জোড়া? হ্যাঁ জোড়া কেমন দাম? 500 টাকা জোড়া যাচ্ছে। অনেক সুন্দর। আরও অনেকগুলো এনেছে, অনেক সুন্দর কালারের কবুতর, মাথা কালো,
কবিতা তবে ওটা খারাপ হবে না, তা বলা যায় না ভাই।
নর, নর হবে। মাদি কবুতর, জাক চুটা মাদি কতদিন ধরে খুঁজছিলাম, পেলাম না। আজকে আছে প্রয়োজন নাই, তাই জাক চুটা মাদি হাটেও পাওয়া যাচ্ছে। কি সুন্দর। কেমন দাম ভাই এটা?
250 টাকা দেন।
250 টাকা যাচ্ছে দাম। কম দামে পেয়ে যেতাম, তবে এখন আমার জাকচুটা মাদি লাগবে না, তাই আর নেওয়া হচ্ছে না।
খেলতেল মারে দোবাজ কবুতর, ফুলর অনেক সুন্দর।
দুইটা করে খেয়ে আছে।
3টা করে খেল আছে বলছে ভাই, কম বয়সের। এটার দাম কত?
220 টাকা দেন।
এটা 220 টাকা যাচ্ছে ভাই। আজকে কম দাম হাটে। কবুতর সুন্দর সুন্দর, অনেক সুন্দর একটা কবুতর। ধরেছিলেন না এমনি বাড়ি দিয়ে কিনা ছিল? ধরা কবুতর, নর। কেমন দাম এটার?
400 টাকা স্যার।
400 টাকা যাচ্ছে চাওয়া দাম। মনে হচ্ছে রেশার বা ওই জাতীয় কবুতর, ফুট মোটা আছে, ক্রস কবুতর। আরো অনেকগুলো এনেছে। নর ডাকছে। জোড়া নাকি নর্মাদি? কেমন দাম ভাই এই জোড়া?
500 নিলে আপনি নিলে 450 করবো।
আমি নিলে 450, এমনি 500 টাকা দাম যাচ্ছে। বাচ্চা বয়সে তাই না?
না, বাচ্চা দিয়েছে।
মানে বুড়া, সাইজগুলো ছোট।
দুই জোড়া আছে আরো।
অনেক সুন্দর, বুঝতে পেরেছি।
শিখলো।
এখানে অনেকগুলা কবুতর এক বড় ভাই কিনে জমা করে রেখেছে, অনেক সুন্দর সুন্দর।
দুইটা পাচ্ছি না মানে
আর এদিকে পাপ্পু ভাইও অনেক কবুতর আনেছে আজকে। দেখা যাক কি কি দেওয়া যায়।
কবুতরের ফোটা কেবল কালার আসছে সব গিলে, মানে বর্ষার লেগে
যাক,
এনে নে। বাপরে, মাল আবার কি রে গোটাই লাল রে।
এটা জোড়া কোনটা?
জোড়া মাঝে ঠোঁট সাদা,
হ্যাঁ, যে এক জোড়া জাগ, পায়ের ফেদার বড়।
পায়ের মধ্যে তুলে দেওয়া আছে।
হ্যাঁ, মাদিটা ঠোঁট সাদা না? ঠোঁট সাদাটা মাদি, এটা নর। কত ভাই এই জোড়া?
দাম আলোচনা সাপেক্ষে হবে।
আলোচনা সাপেক্ষে। তো ভাই আজকে খালি দেখাক, আপনারা দামাদামি করে নেবেন ভাইয়ের কাছ থেকে, তাই না?
হ্যাঁ,
এক জোড়া জাক পিলং বা অনেকে টাইগার বলে, পায়ে ফেদার নাই, দুটো একই রকম। এগুলো উড়বে,
উঠবে বাজি করবে দুটাই।
বাজি করবে, উড়বে দুটাই। আর দেখা যাক, আর এক জোড়া জাক দেখাচ্ছে।
বাজি আছে দুটোই ঠোঁট সাদা।
দুইটারই ঠোঁট সাদা, বাজি আছে দুইটারই না?
বাজার
অনেক সুন্দর। আপনারা ভাইকে নক দিয়ে তার সাথে কথা বলে নেবেন, ইনশাল্লাহ ভালো দিতে পারে।
সিঙ্গেল কিছু আছে লাল সুন্দরী।
লাল সুন্দরী সিঙ্গেল না?
জি আছে ছুটি, মল্ডিং আছে তাই।
এটা ঝুটি আছে না মাথায়? ও, মাথার লোম বাইর হচ্ছে।
সিঙ্গেল সিঙ্গেল সব ভাই, সিঙ্গেল।
এলা বাজি আছে তো না সব?
হ্যাঁ বাজি
বড় ফেদারওয়ালা কবুতর।
এই দুইটাই নর?
না মাদি, এটা মাদি।
এটা মাদি, এটা নর। অনেক সুন্দর, দুইটারই ফেদার বড় বড় অনেক। আর কই সবুজ ফেদার আছে নাকি? না না,
এগুলো ফেদার না, এগুলো উড়ন বাজি, ঘন বাজি একবারে।
নিচে বাজি করবে না, বেশি বাজির,
এগুলো একবার নিচ থেকে বাজি করে উঠে যাবে কবুতর।
বেশি বাজির। একটা হলুদ চোখের আর একটা সাদা চোখের।
এটা সাদা
সাদা চোখেরটা কি নর না মাদি?
নর, এটা নর, চোখও সেই চোখ একবার।
নর। পুরা বেশি বাজি নাকি এগুলা? বেশি বাজি। ভাইয়ের কাছে দামাদামি করে নিতে পারবেন।
আছে কিছু সিঙ্গেল আছে সব।
আর এটা কি কুখা না?
কোখা এগুলো, কোখা এক জোড়া আছে।
কুখা দেখি এক জোড়া কুখাও নিয়েছে ভাই, এক জোড়া কুখা।
কোখা এগুলো বেশি কোখা এগুলো।
হ্যাঁ, দেশি কুখা। এগুলো কেমন দাম?
এগুলো 2000 টাকা চাওয়া দাম।
চা দাম 2000, দামাদামি করে নেওয়া যাবে।
এটা সিঙ্গেল যাক ঠোঁট সাদা মাঝে, এটা সিঙ্গেল।
সিঙ্গেল। এটা চোখ উঠেছে নাকি এখানে?
একটু ফুলের ঠুকা আছে তাই পায়ের ফেদার বিশাল বড় বড়।
পায়ের ফেদার বড় আর কাটাও আছে। তো ভাই নাম্বার বলেন আপনার।
এগুলোই আর সিঙ্গেল আছে। হ্যাঁ, 017
017 51
51 24 52 48।
24 52 48। পাপ্পু ভাই কল দিয়ে তার সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে নিতে পারেন।
হ্যাঁ।
ভালোই কবুতর এনেছে আজ। গিয়া জল্লি কবুতর, সাথে হচ্ছে রেশারও আছে, নিউ অ্যাডাল।
ডিম দেওয়ার বয়স হয়নি, 8 পর 7 পর।
নিউ অ্যাডাল তো তাই না?
জি ভাই,
আচ্ছা নতুন তো নিউ অ্যাডাল, মানে এখনো।
হ্যাঁ, নিউ অর্ডার।
হ্যাঁ। কত করে জোড়া যাচ্ছেন?
500 টাকা।
500 টাকা জোড়া যাচ্ছে, অনেক সুন্দর। আর রেশার দুটা
স্যার দুটা 500 টাকা পিস।
500 টাকা পিস রেশার দুটা, অনেক সুন্দর। তো আপনার ফোন নাম্বার দেওয়া যাবে তো? তো নাম্বারটা বলেন।
01824
01824 4849 82।
4849
ভাইয়ের নাম সবুজ ভাইকে কল দিলে ইনশাল্লাহ এগুলো পাবেন।
সবুজ।
যদি হাটে না বিক্রি হয় আপনারা চাইলে দিতে পারবে। তাছাড়াও অন্য কবুতরও তো আছে নাকি?
হ্যাঁ, আরো কবুতর আছে কালো,
অন্য ধরনের কবুতরও আছে কালারফুল, চাইলে হচ্ছে দিতে পারবেন। হোয়াটসঅ্যাপ ইমো আছে আপনার?
এটাতে সবই আছে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে এই নাম্বারে, যোগাযোগ করে নিতে পারবেন। লেনদেন আপনাদের নিজ দায়িত্ব করবেন সবাই। অনেক সুন্দর একটা সাদা কবুতর, কি জাতের কবুতর সঠিক জানা নাই, ভাই ধরেছে, পায়ে আবার ট্যাগ দেওয়া আছে 2025-এর। অনেক সুন্দর। হ্যাঁ, নর বাচ্চা হবে না ভাই?
হ্যাঁ, বলতে পারবো না।
নর্মাদি সঠিক বলতে পারবে না। অনেক সুন্দর এই যে চোখ, এই হচ্ছে বাচ্চা,
250 টাকা দাম চাচ্ছে।
250 টাকা দাম যাচ্ছে। অনেক সুন্দর আছে, অনেক সুন্দর সুন্দর কবুতর উঠেছে। এখানেও সুন্দর সুন্দর আছে। হলুদ চোখের একটা কবুতর, সম্ভবত নেপালির কোনো জাত হতে পারে।
মানে এই কবুতর।
চোখ হলুদ, নাকটাও হলুদ। নর না?
জি ভাই,
কেমন দাম যাচ্ছেন এটা?
এটা ভাই আমি তো 500 টাকা চাচ্ছি।
500 টাকা যাচ্ছে চাওয়া দাম, দামাদামি করে নেওয়া যাবে নটার হাটে। আর এটা গিরিবাজ,
জি ভাই,
নর না মাদি? এটা নর।
এটা নর ভাই।
এই নরটার দাম কত?
এটা ভাই 300 টাকা দাম।
300 টাকা যাচ্ছে। সুন্দর আছে কবুতরগুলা, সবগুলাই সুস্থ আর ফ্রেশ। এক জোড়া সবুজ চুটা কবুতর ভাইয়ের কাছে দেখছেন, অনেক বড় বড় পায়ের ফেদার, দুইটারই বাজি বেশি,
ফেলদার ঘন দুটারই বাজি, আরো আছে বাজির গুলো দেখাচ্ছে।
বাজি বেশি দুইটারই, অনেক সুন্দর সুন্দর আছে না?
এটা বাদে আমার কাছে বাসায় অনেকগুলো আছে।
আচ্ছা আপনার নাম্বার, হ্যাঁ ঠিক আছে, ভাইয়ের নাম্বার আমি দিচ্ছি, আপনারা যোগাযোগ করতে পারেন।
খেলদার কবুতর নিলে আমার সাথে যোগাযোগ করলে আমি দিতে পারবো। এই জোড়া রাখলাম। সীমা এক জোড়া
হ্যাঁ দেখান। এই যে ছিমা এক জোড়া, পায়ের ফেদার বড়, দুইটারই বাজি আছে, ঘন বাজি।
চুরি পামস দুটো, এগুলা ঘন বাজি, এগুলা রুমের ভিতরে বাজি।
কেমন দাম ভাই এই জোড়া?
এগুলা ভাই 1600 টাকা জোড়া।
1600 টাকা জোড়া যাচ্ছে। আর আগের জোড়াটা সবুজ
সবুজের জোড়া 2000 ভাই।
2000 সবুজ। ভাইয়ের সাথে দামাদামি করে নিতে পারবেন, এটা কল দিয়ে আমি নাম্বার দিয়ে দেবো।
হ্যাঁ দামাদামি করতে পারবে। টাইগার, টাইগার
হোয়াটসঅ্যাপ ইমো আছে তো। টাইগার এক জোড়া, একই রকম কালারের, বড় ফেদারওয়ালা, হ্যাঁ চোখ মুখ সব একই রকম।
এটাও রুমের মধ্যে বাজি।
এই জোড়া কেমন দাম?
এ জোড়া 1600।
এই জোড়াও 1600 টাকা যাচ্ছে।
এটা জাগ দুটো আছে,
হ্যাঁ দেখান যাক।
এটা চোখ হলো দুই রকম একটু। নটটা মর্নিং এ আছে,
হ্যাঁ
নটটা মর্নিং করছে ভাই, বুঝতে পারলেন?
হ্যাঁ যাক চুটা এক জোড়া, দুই রকম চোখ। মাদিটার হলুদ চোখ না, হলুদ চোখ, আর নটটা সাদা চোখ।
জলচোখ,
নটটা অবশ্য লোম বাইর হচ্ছে, আকাশে উড়বে, বাজি করবে।
এটা উড়ন বাজি ভাই, মুখে বাজি।
এই জোড়া কেমন দাম ভাই?
এই জোড়া 2500 ভাই।
2500 টাকা যাচ্ছে।
হ্যাঁ এগুলো উড়ন আছে,
উড়ন আছে, বাজিও ভালো দেয়।
দামাদামি করতে পারবে, সমস্যা নাই।
আর এই লাল গেলা কি কুখা না গোলা?
ওটা কোখা ভাই। আর এক জোড়া আছে কালোর মধ্যেই, আপনার পায়ের ফেদারও বড় না,
কুখা, ফেদার বড় কিন্তু ইয়া নাই, ঝুটি নাই। যে আরেক জোড়া ব্ল্যাক, 1000 টাকা যাচ্ছে জোড়া, পায়ের ফেদার বড় তবে ঝুটি নাই মাথায়, অনেক সুন্দর, একবারে কুচকুচা কালো।
1000 টাকা দাম। টেডিও আছে আমার কাছে।
আর টেডিও আছে না?
হ্যাঁ এই যে টেডি,
হুম, একটু বাচ্চা বয়সের নাকি?
হ্যাঁ, এগুলা 9 পর করে হবে।
হ্যাঁ, নর্মাদি।
দুইটা নর একটা মাদি।
এই জোড়া কত ভাই?
এগুলা চাচ্ছি ভাই 1000 টাকা।
1000 টাকা জোড়া যাচ্ছে। অনেক সুন্দর আছে, কম বয়সের আর কি, উড়াতে পারবেন।
কুখা আছে,
আর কুখা, কুখা জোড়া কত?
কুখা জোড়া 1000 টাকা ভাই।
1000 টাকা কুখা জোড়া। কুখা জোড়া একটু বের করেন তো। এই যে এক জোড়া কুখা 1000 টাকা দাম যাচ্ছে ভাই। তো ভাই আপনার নাম্বারটা বলেন।
0177
0177 83 71 429।
83 71 429
ভাইয়ের নাম নওশাদ ভাই।
97।
নওশাদ ভাইয়ের আরও কবুতর আছে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করে আপনারা লেনদেন নিজেদের ভিতরেই করে নেবেন, ক্রেতা ও বিক্রেতা।
হোয়াটসঅ্যাপ ইমো দুটোই খোলা আছে এই নাম্বারে।
ঠিক আছে ভাই। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। আজকে অনেক কবুতর উঠেছে হাটে। হ্যাঁ, তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাল্লাহ আগামী ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। এখন আস্তে আস্তে বেলা হয়ে গেছে, তাই কবুতর আস্তে আস্তে কমে যাচ্ছে।